বিউটি ইনসিকিউরিটি অর্থাৎ নারীদের নিজেদেরকে অসুন্দরী ভাবার প্রবণতা বেশ বড় একটা সমস্যায় পড়েছে সাজিদ। সমস্যাটি তার প্রেমিকাকে নিয়ে। মেয়েদের সৌন্দর্যের মানদণ্ড কি কি সে ব্যাপারে খুব ভালো ধারণা নেই তার। শুধু সে জানে তার প্রেমিকা অনেক সুন্দরী এবং প্রেমিকার কাছে নিয়মিত সে তার সৌন্দর্যের প্রশংসা করে, কিন্তু কেন যেন তার প্রশংসাকে একদমই গুরুত্ব দেয় না তার প্রেমিকা। যখন সে প্রেমিকার সৌন্দর্যের প্রশংসা করে, প্রেমিকা নিজে থেকে নিজের বিভিন্ন খুঁত বের করতে থাকে এবং নিজেকে অসুন্দরী বা কুৎসিত দাবি করতে থাকে। এ থেকে মাঝে মাঝেই সাজিদের মনে হয় মেয়েদের সৌন্দর্য সম্পর্কে সে বুঝি একেবারেই আনাড়ি, তাই না বুঝেই প্রেমিকাকে বারবার সুন্দরী বলে তাকে পরোক্ষভাবে অপমানিত করে ফেলছে সে। তাই বারবার সে ভাবে এরপর থেকে আর কখনো প্রেমিকাকে সৌন্দর্যের ব্যাপারে কথা বলবে না। কিন্তু এই প্রতিজ্ঞা সাজিদের পক্ষে রাখা সম্ভব হয় না, কারণ যখন কোনো সুন্দরী মেয়ে তাদের সামনে দিয়ে হেঁটে যায়, তার প্রেমিকা তখন বলে ওঠে, ইস, মেয়েটা কত সুন্দর, আমি যদি ওর মতো হতে পারতাম। সাজিদ তখন ভালোভাবে চেয়ে দেখে যে যে মেয়েটার কথা বলা হচ্ছে সে মেয়েটা সুন্দরী বটে, কিন্তু তার প্রেমিকার মতো অতটা সুন্দরী নয়। তাই ফের তাকে নিজের প্রতিজ্ঞা ভেঙে প্রেমিকাকে বলতে হয়, তুমি অবশ্যই ওর থেকে বেশি সুন্দরী। তবে তাতেও কাজ হয় না খুব একটা। সাজিদের মুখে প্রশংসা শোনা মাত্রই প্রেমিকা ভাঙ্গা রেকর্ডের মতো আবারও নিজের একটার পর একটা খুঁত বের করে বলতে থাকে, আর অসহায়ভাবে সাজিদকে সেগুলো শুনে যেতে হয়। সব মিলিয়ে সাজিদের এখন জলে কুমির ডাঙ্গায় বাঘ এমন অবস্থা। সে বেশ ভালো করেই বুঝতে পারে যে তার প্রেমিকার মধ্যে নিজের সৌন্দর্যের ব্যাপারে এক ধরনের নিরাপত্তাহীনতা রয়েছে, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি বিউটি ইনসিকিউরিটি। কিন্তু সে জানে না এমত অবস্থায় তাকে কি করতে হবে। যাই হোক, সাজিদ বা সাজিদের মতো এমন সমস্যার ভুক্তভোগী যারা, তারা একটি তথ্য জেনে মনকে সান্ত্বনা দিতে পারেন যে আপনাদের প্রেমিকা বা আপনাদের কাছের মানুষটি শুধু নয় যে নিজের সৌন্দর্যের ব্যাপারে এমন নিরাপত্তাহীনতায় ভোগে। আদতে পৃথিবীর প্রায় সকল নারীর মধ্যেই নিজের সৌন্দর্যের ব্যাপারে এমন নিরাপত্তাহীনতা রয়েছে। দুই হাজার দশ সালে এ সংক্রান্ত একটি গবেষণা করেছিল বিশ্বের শীর্ষ স্থানীয় নারী প্রসাধনী প্রস্তুতকারক ব্র্যান্ড ডাভ। তাদের গবেষণার ধরনটি ছিল বেশ অদ্ভুত। তাদের এই গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এফবিআই এর স্কেচ আর্টিস্টরা, যারা কোনো ব্যক্তির চেহারার বর্ণনা শুনে হুবহু এঁকে ফেলতে পারেন। আঠারো থেকে চৌষট্টি বছর বয়সী ছয় হাজার চারশো জন নারীকে নিয়ে এই গবেষণা চালানো হয়েছিল। একটি ঘরে স্কেচ আর্টিস্টরা অপেক্ষা করছিলেন এবং সেখানে একে একে অংশগ্রহণকারী নারীরা আসছিলেন, কিন্তু স্কেচ আর্টিস্ট ও আগত নারীরা একে অপরকে দেখতে পাচ্ছিলেন না। প্রত্যেক নারী স্কেচ আর্টিস্টের কাছে নিজের চেহারার বর্ণনা দিচ্ছিলেন এবং সে অনুযায়ী স্কেচ আর্টিস্ট ওই নারীর মুখের স্কেচ আঁকছিলেন। এরপর আবার অন্য কোনো অপরিচিত ব্যক্তি এসে আগের নারীটির বর্ণনা দিচ্ছিলেন এবং সে অনুযায়ী স্কেচ আর্টিস্ট আবারও ওই নারীটির স্কেচ আঁকছিলেন।
শেষ পর্যন্ত এই গবেষণা থেকে যে ফলাফল পাওয়া গিয়েছে তা রীতিমতো আঁতকে ওঠার মতো। মাত্র চার শতাংশ নারী নিজেদেরকে সুন্দরী বলে মনে করেন, অর্থাৎ বাকিরা যদি আসলেও সুন্দরী হয়ে থাকেন তবুও তারা সেই সৌন্দর্য স্বীকার করেন না, বরং অন্যের কাছে নিজেদেরকে অসুন্দর বলে দাবি করে থাকেন। এই গবেষণা থেকে আরও জানা যায় যে উনষাট শতাংশ নারী স্বীকার করেন যে তারা সুন্দরী হওয়ার জন্য এক ধরনের চাপ অনুভব করেন। বত্রিশ শতাংশ নারী আবার স্বীকার করেন যে সুন্দরী হওয়ার জন্য তারা যে চাপ অনুভব করেন তা তাদের উপর কেউ চাপিয়ে দেয়নি, তারা স্বতঃস্ফূর্ত হয়ে সেই চাপ অনুভব করতে শুরু করেছেন। এই গবেষণা আমাদের আরও একটি ভুল ধারণাও ভেঙে দেয়। কোনো নারী সুন্দরী হওয়ার জন্য অনুভূত চাপের জন্য সমাজ কিংবা গণমাধ্যমের ভূমিকা খুবই কম। মাত্র বারো শতাংশ নারীকে সুন্দরী হওয়ার জন্য সমাজ চাপ দেয়, ছয় শতাংশ নারীকে গণমাধ্যম চাপ দেয়, আর সমান ছয় শতাংশ নারীকে চাপ দেয় তাদের বন্ধু বান্ধব ও পরিবারের সদস্যরা। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, একজন নারী অন্য নারীর মাঝে ঠিক কোন সৌন্দর্য দেখতে পান যা তার নিজের মাঝে দেখতে পান না? সত্যি বলতে সবকিছুই। অথচ মজার ব্যাপার কি জানেন, দুজন নারীকে যদি পাশাপাশি দাঁড় করিয়ে গভীরভাবে তাদেরকে পর্যবেক্ষণ করা হয় তাহলে দেখা যাবে যে দুজন নারীর মাঝে কম বেশি খুঁত আছেই, কিন্তু সামগ্রিকভাবে দুইজনই সমান সৌন্দর্যের অধিকারী। কিন্তু একজন নারী বলার সময় কেবল নিজের খুঁতগুলোকেই প্রাধান্য দেবেন, কিন্তু অন্য নারীর খুঁতগুলোকে এড়িয়ে যাবেন। এর কারণ কি? কারণ হলো আত্মনিমগ্নতা। একজন নারী নিজের ব্যাপারে অনেক বেশি সচেতন এবং তিনি চান যেন তার সবকিছুই যথাযথ থাকে। তার মানে বোঝাই যাচ্ছে নারীদের সৌন্দর্য নিয়ে যতটা দুশ্চিন্তা তার অধিকাংশই তাদের নিজেদের নিরাপত্তাহীনতা ও আত্মনিমগ্নতার ফসল। এই দুই ঘাতকের থেকে যদি রক্ষা পাওয়া যায় তাহলে সকল নারী নিজেদের সৌন্দর্যের ব্যাপারে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। কেননা আদতে কোনো নারী তো অসুন্দরী নন, সকলেই তার নিজের মতো করে সুন্দরী। তাই সকল নারীদের প্রতি অনুরোধ থাকবে, নিজেদের প্রাকৃতিক সৌন্দর্যকে স্বীকার করুন, সেটিকে সবসময় বেশি গুরুত্ব দিন। স্রষ্টা যেভাবে আপনাকে সৃষ্টি করেছে সেভাবেই আপনি সবথেকে বেশি সুন্দর। পাশাপাশি নিজের মা, বোন, প্রেমিকা, স্ত্রী কিংবা অন্য নারী আপনজনদের মাঝে সৌন্দর্য বিষয়ক আত্মবিশ্বাসের বীজ বপন করে দেওয়ার ক্ষেত্রে পুরুষরা পালন করতে পারে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাদের সৌন্দর্য বিষয়ক নিরাপত্তাহীনতা নিয়ে ঠাট্টা না করে নৈর্ব্যক্তিকভাবে তাদের সৌন্দর্যের প্রশংসা করুন। কি কারণে তারা এক ও অদ্বিতীয় সেটি তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিন। সর্বোপরি তাদেরকে অনুধাবন করান যে তারা আসলেই অনেক সুন্দরী, সুতরাং সৌন্দর্য নিয়ে তাদের চিন্তিত হওয়ার কোনো প্রয়োজনই নেই। মানুষের মনের সৌন্দর্যটাই প্রকৃত সৌন্দর্য। এই সৌন্দর্য বৃদ্ধির জন্যই আমাদের চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। বাহ্যিক সৌন্দর্যকে বিকশিত করার আপ্রাণ প্রচেষ্টায় আমরা যেন কোনোভাবেই নিজেদের অভ্যন্তরীণ সৌন্দর্যকে গলা টিপে মেরে না ফেলি।